তো বন্ধুরা দেখবেন এখন আমার ছাদে এক ভদ্রলোক, বিশিষ্ট ভদ্রলোক আমার ছাদে প্রধান অতিথি হিসাবে ছাদে নামবে। একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই ভদ্রলোক নামছে, দেখবেন। হ্যাঁ, খুব সুন্দরভাবে নামবে। দেখতে পাচ্ছেন ভদ্রলোক সব নামছে। আপনারা দেখতে পাচ্ছেন কে সেই ভদ্রলোক? দেখেন, হ্যাঁ, আমার উপরের ছাদ থেকে বেয়ে বেয়ে এই মাত্র নামলো। এই যে নামছে, নামছে ভদ্রলোক, দেখুন দেখুন ভদ্রলোক কী করে, একটু দেখুন দেখুন। এই যে রাজ আসলে বিতলামি করবে এখন। হ্যাঁ, একটু দেখেন ওকে দেখে, হ্যাঁ দেখেন কি করে, একটু অপেক্ষায় থাকুন আপনারা। দেখেন সে কীরকম, হ্যাঁ, রাজহাঁসের লাগে মজা করছে। আপনারা দেখেন অনেকে ভয় পাবে, টার্কি মুরগিগুলো ফালাবে, লাফ দিবে। এই দেখেন একটা উড়াল দিল, এই যে দেখেন সে কি করে একটু দেখবেন, সামনে এসে রাজহাঁসের সাথে একটু বিতলামি করবে। হ্যাঁ, এই দেখেন আমার ছাদে, আপনাদের ছাদে কখনো কি এইরকম ভদ্রলোক আসছিল? একটু দেখেন, এই যে দেখুন, এই যে হাত দিয়ে, এই যে দেখেন, এই যে মজা নিচ্ছে, এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, এখন আমার ওই ছাদে আরেকটা রুমে ঢুকবে, তো সেই রুমে সিসি ক্যামেরা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে এখন দেখবেন এই যে ভদ্রলোক আমার এই রুমে ঢুকছে ছাদে, দেখেন ওই যে কি সুন্দর করে বসে রয়েছে, মানে এই হাঁসের সাথে তার একটা গভীর সম্পর্ক এরকম মনে হচ্ছে, তাই না বন্ধুরা? দেখেন সে চুপ করে এখানে বসে আছে। হ্যাঁ, আপনাদের ছাদে যদি এরকম অতিথি থাকে বা কখনো ঢুকছে, যদি এরকম হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন কি করছে, দেখেন, এই যে দেখুন সে, এই দেখেন, এই যে দেখেন আশের সাথে এই যে এখানে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কী করবার চাচ্ছে দেখেন। তবে রাজহাঁস কিন্তু ভয় পাচ্ছে না, সে এটাকে পাত্তাই দিচ্ছে না। দেখেন এই যে দেখুন, একটু দেখুন বন্ধুরা, এই যে দেখুন সে কি করছে, একটু দেখুন বন্ধুরা, এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখুন সে আজকে অনেকক্ষণ আসছে আমার ছাদে, প্রায় 1 ঘন্টা ছাদে ওই সাইডে ছিল। তো বন্ধুরা দেখেন মোরগটা কিন্তু ভয় পেয়ে বের হয়ে গেল। আর আমার ক্যামেরার একটু আউটডোরে তাই সে আছে, তাই জন্য ক্যামেরা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাবেন। নিচে পড়ছে।
উঠতে আবার এদিক গেছে।
আচ্ছা, তো বন্ধুরা একটু দেখতে থাকুন। তো বন্ধুরা দেখেন এই যে এই ক্যামেরা থেকে কোনো ফাল দিয়ে এই ক্যামেরা আসলো, আপনারা দেখছেন এই যে ক্যামেরাটা, এই ক্যামেরা থেকে একটা পর্যায়ে সে লাফ দিয়ে এই বাইরে চলে যায়। হ্যাঁ, তো বন্ধুরা এই ছিল আজকে অতিথি পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ বন্ধুরা, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।